Welcome to my another blog. তো বন্ধুরা, আজকে চলে আসছি তরুণ সংঘের মাঠে, যেখানে কিছু মাস আগে একটি পাওয়ার বল খেলার আয়োজন করা হয়েছিল। তো সেই মাঠে আজকে আসছে MT MUSIC, আর এর পরিচালনায় আছে তরুণ সংঘ। তরুণ সংঘে আজকে কালী পূজা আছে। কিছু মাস আগেই দেখতে পাচ্ছেন যে এই মাঠটাতেই কিন্তু একটি পাওয়ার বল খেলার আয়োজন করা হয়েছিল, খুব বড়োভাবে ডবল বাইকের খেলা ছিল। আর এটা হচ্ছে শ্মশানকালী মন্দির। এখানে কিন্তু পুজোটা হচ্ছে না, পুজোটা হচ্ছে কিন্তু একটু পাড়ার ভিতরে আর একটু ভিতরে তরুণ সংঘে। আর এই হচ্ছে সেই খেলার মাঠ।
চক্রবর্তী।
কিছুক্ষণ আগে কিন্তু এখানে ডিজে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটি বেস আনা হয়েছে আর চারটি টপ আছে, আর অজস্র কিন্তু টুইটার র্যাক দিয়ে সাজানো হয়েছে। আর মিডগুলো কিন্তু ডাইনামিক মিড আছে, আর বেসগুলো পপ বেস আছে। আর আপনারা সকলেই জানেন এই সেটটি কিন্তু নন্দকুমারের সেট। আর এই হচ্ছে মেশিন সেট আপ। তো বন্ধুরা, কী কী মেশিন নিয়ে এখানে আসছে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখুন বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে স্টেবিলাইজার আছে, সিএ টোয়েন্টি আছে একটা দুটো তিনটে, আর এভিএক্স সাত হাজার আই আছে একটা দুটো, আর এটিআই প্রো আছে ফর্টি প্লাস একটা দুটো তিনটে চারটে। তো এখন এমটি মিউজিকের মেন অপারেটার দড়ি ধরে আছে ডিজিটাল নামানোর জন্য। তো দাদা, আপনার নামটা কি? পলাশ। তো দাদাভাই দেখতে পাচ্ছেন আরও সদস্য আছে এমটি মিউজিকে, তারা অনেক পরিশ্রম করছে। আর আজকে গরমটা কিন্তু অনেকটাই। তো এই ডিজিটা আনা হচ্ছে করুণা ইলেকট্রনিক্স থেকে, আর এটা আনা হয়েছে নন্দকুমার থেকেই, আর এটা একশো পঁচিশ কেবির ডিজি। তো বন্ধুরা বুঝতে পারছেন একটা ডিজি নামানোর জন্য কিন্তু কতটা যে কষ্ট করতে হয়। প্রত্যেকটা অপারেটর ভাই কিন্তু এখানে কিন্তু আছে, তার সাথে ক্লাবের অনেক সদস্যও কিন্তু আছে তরুণ সংঘের।
আপনারা যথাসময়ের মধ্যে কয়েক ফোঁটা রক্ত আমাদের কাছে দান করে যান। আপনারা উপস্থিত হতে পারেননি, এই সকল সদস্যদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা যত তাড়াতাড়ি শীঘ্র আমাদের আপনারা বলতেই পারেন, সকলকে বলছি যে সমস্ত আমাদের সঙ্গে
যা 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 সোজা ঘর চলে যা এবার।
আমাদের কাউন্টারে নাম নথিভুক্ত করিয়েছে, এই সমস্ত দাদাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যথাসময়ের মধ্যে রক্তদান দান করে যান। আপনারা বলতেই পারছেন।
गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने।
पहले सुना था और ना आगे सुनेंगे।
M T music present Nandakumar Sheikh.
Welcome to Soundcheck. Let's feel the bass.
এই হলো তরুণ সংঘের পূজা মণ্ডপ, আর এই স্থানেই কিন্তু মায়ের পূজা হবে। আর আজকে চলছে এখন রক্তদান শিবির, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো Shyamchok Tarun Sangha, আর এই ক্লাবের ভেতরে কিন্তু এখন রক্তদান শিবির চলছে। তো এক দাদা ভাই এখন রক্ত দেবেন। তো এর আগে কি দাদা রক্ত দেওয়া হয়েছে? মোটামুটি কতবার?
একবারই দিয়েছি আমি।
মানে এর আগে একবারই দিয়েছে, এটা নিয়ে দ্বিতীয়বার। তো বুঝতে পারছেন রক্তদান মানে জীবনদান। তো আপনারাও যেখানে যেখানে এরকম রক্তদান শিবিরের ক্যাম্প হবে, আপনারা যতটা পারবেন সেখানে গিয়ে রক্ত দেবেন। তো এই হলো দাদা আর কে স্টেজ লাইটের মেন মালিক সুমন দা। তো এখন সুমনদার স্ট্রাকচার বাঁধা হচ্ছে, এখন দেখতে পাচ্ছেন আর কে স্টেজ লাইটের স্ট্রাকচার বাঁধা হচ্ছে। আর এদিকে বাঁ দিকে আছে সুমনদার ভাই, আর বাকি সদস্য তো বাঁধাবাঁধি করছে। তো পুরোপুরি বাঁধা হয়ে গেলে রাতে একটা ভিডিও দেবো আপনাদের কাছে, যদি সম্ভব হয়।
S K remix, Nandakumar Sheikh.
Test completed. Now feel the vocal.
छोड़ा के दामन तो जा रहे हो, ठहरो क्यों दो कदम पे जाके, दो कदम पे जाके।
Now feel the beat.
S K remix, S K remix, Nandakumar Sheikh.